আমি তাকে দেখার জন্য উনিশশো বিশ সালে টুঙ্গিপাড়া গিয়েছিলাম। প্রাণময় উজ্জ্বল দিনটি ছিল মার্চ মাসের সতেরো তারিখ। মধুমতির খুব তাড়া ছিল বলে জোর ছুটছিল, আর আকাশ দেখছিল চৈত্রের দুর্দান্ত সাহসে দোল খাওয়া পাটের ডগা। নৌকায় ও হাঁটা পথে জেলা ফরিদপুর থেকে মহাকুবা গোপালগঞ্জ যেতে যেতে আমাকে ব্রিটিশ ভারতের মানচিত্র শেখাচ্ছিল। ঘরের চালের পচা খড় ও মাটির ভাঙা কলস। আমি তাকে দেখার জন্য শেখ লুৎফুর রহমানের বসত বাড়িতে প্রবেশ করেছিলাম। আমি তার প্রথম ক্রন্দন ধ্বনি শোনার জন্য উদ্গ্রীব ছিলাম। তার আগমন বার্তা অনুভব করেছিলাম এ মাটির শিরা উপশিরায়। জলবায়ু ও প্রকৃতির মগ্ন মায়া ছুঁয়ে দেখেছিলাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গেছে এক নাম, শেখ মুজিবুর রহমান। আমি তাকে দেখার জন্য বেকার হোস্টেলের সম্মুখে অপেক্ষা করছিলাম, প্রতীক্ষা করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমপাতার আলো ছায়ায়। মিছিলে ছিলাম মেডিকেল কলেজের সামনের রাস্তায়। জেলখানার দরজায় দাঁড়িয়ে থেকেছি বছরের পর বছর। রোজ গার্ডেন থেকে গভর্নর ভবন অবধি প্রতিটি ল্যাম্পপোস্ট স্পর্শ করেছি। দিনের সূর্য রাতের তারা সাক্ষী রেখে হেঁটেছি পঞ্চগড় থেকে তেতুলিয়া পর্যন্ত। গতিবিধি লক্ষ্য রেখেছি ময়দান ও মাইক্রোফোনের। তাকে দেখার জন্য একে একে দফাগুলো পাঞ্জাবের বুক পকেট থেকে বের করে মেলে ধরেছি। আগরতলার ষড়যন্ত্র মামলাকে বানিয়েছি মশাল মিছিলের শিখা। ঊনসত্তরের রেসকোর্সে একজন বঙ্গবন্ধু রক্তের শপথ উচ্চারণ করলে তাকে দেখার জন্য আমি মাথা উঁচু করলাম। আমি তাকে দেখার জন্য মহাকাশের নিচে দাঁড়িয়েছিলাম। আমি তাকে দেখার জন্য সৌরমণ্ডলে দাঁড়িয়েছিলাম। আমি তাকে দেখার জন্য পৃথিবীতে দাঁড়িয়েছিলাম। আমি তাকে দেখার জন্য বাংলাদেশে দাঁড়িয়েছিলাম। আমি তাকে দেখার জন্য ঢাকা শহরে দাঁড়িয়েছিলাম। আমি তাকে দেখার জন্য ধানমন্ডি দাঁড়িয়েছিলাম। আমি তাকে দেখার জন্যে বত্রিশ নম্বরে দাঁড়িয়ে আছি। একজন মানুষ দেখার জন্য উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট উষা লগ্নে রক্তের গম্বুজের সম্মুখে আমি অপেক্ষা করছি।